বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করেন গত বছরের আগস্টে। এরপর প্রায় ৮ মাস পেরিয়ে গেলেও এখনও মুখোমুখি সাক্ষাৎ হয়নি ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। যদিও ক্ষমতা গ্রহণের পর ইউনূসকে মোদি অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছিলেন। গত ২৬ মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস উপলক্ষেও অভিনন্দন জানিয়ে ইউনূসকে চিঠি লিখেছেন তিনি। কিন্তু এখনও দুই নেতার মধ্যে দ্বিপক্ষীয় আলোচনা হয়নি। ধারণা করা হচ্ছিল থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া BIMSTEC সম্মেলনে তাদের দ্বিপক্ষীয় একটি বৈঠক হতে পারে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নরেন্দ্র মোদির থাইল্যান্ড সফরের যে সূচি প্রকাশ করেছে তা দেখে ধারণা করা হচ্ছে এবারও মুখোমুখি বৈঠক হচ্ছে না বাংলাদেশ ও ভারতের দুই সর্বোচ্চ পর্যায়ের নেতার মধ্যে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী BIMSTEC-এর বৈঠকে যোগ দিতে থাইল্যান্ড যাচ্ছেন ৩ এপ্রিল। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর থাইল্যান্ড সফরের সূচি প্রকাশ করেছে। এতে আগামী ৩ এপ্রিল থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার সঙ্গে নরেন্দ্র মোদী দ্বিপক্ষীয় বৈঠক করবেন বলে জানানো হয়েছে। তবে সূচিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের বিষয়ে কিছু জানা যায়নি। সূচিতে বলা হয়েছে, আগামী ৩ এপ্রিল BIMSTEC শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ড যাবেন নরেন্দ্র মোদী। পরের দিন তিনি সরকারি সফরে ব্যাংকক থেকে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো যাবেন। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের আমন্ত্রণে তিনি আগামী ৪ থেকে ৬ এপ্রিল দেশটিতে সফর করবেন। এর আগে ব্যাংককে BIMSTEC সম্মেলনের ফাঁকে ইউনূস মোদির বৈঠকের সম্ভাবনা নিয়ে করা প্রশ্নের জবাবে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন জানিয়েছিলেন, যে কোনো দেশের সঙ্গে শীর্ষ পর্যায়ের যে বৈঠক, সে বৈঠককে তারা গুরুত্বপূর্ণ মনে করেন। ভারতের সঙ্গে তাদের সম্পর্কের বর্তমান যে প্রেক্ষাপট, সে পরিপ্রেক্ষিতে এই বৈঠকটিকে তারা গুরুত্ব দিয়ে দেখছেন এবং তারা আশা করছেন যে এই বৈঠক যদি অনুষ্ঠিত হয় তাহলে দুদেশের দ্বিপক্ষীয় সম্পর্কে যে সৃষ্ট স্থবিরতা সেটি কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জসিমউদ্দিন বলেন, তাদের দিক থেকে বলতে পারেন তারা এই বৈঠকের জন্য প্রস্তুত। ভারতের দিক থেকে তারা একটা ইতিবাচক উত্তরের অপেক্ষায় আছেন। সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নয়াদিল্লিতে সংসদীয় প্যানেলের একটি বৈঠকে জানিয়েছিলেন, ডক্টর ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী মোদির বৈঠক আয়োজনে বাংলাদেশের অনুরোধ বিবেচনা করা হচ্ছে। তবে ভারতের কিছু জাতীয় দৈনিক সরকারি সূত্রের বরাত দিয়ে গত শুক্রবার জানিয়েছিল, BIMSTEC-এর শীর্ষ সম্মেলনের ফাঁকে দুই নেতার মধ্যে সৌজন্য সাক্ষাৎ হলেও কাঠামোগত দ্বিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা কম, কারণ ভারত মনে করছে সেই আলোচনার পরিবেশ এখনও তৈরি হয়নি। Afsara Naz, news desk, Ittefaq.